আজকে বিকাল সাড়ে চারটা নাগাদ গোপন সূত্রের মাধ্যমে আমরা একটা খবর পাই যে কাঁঠালতলির দিক থেকে একটি ড্রাগ কনসাইনমেন্ট ইয়াবা ট্যাবলেট আসছে বাইকে করে। এই খবরের ভিত্তিতে আমার চুরাইবাড়ি থানার O C second officer Pritimoy Chakma এবং সিভিল ড্রেসে একটা টিম এবং ইউনিফর্মে একটা টিম আমরা রেড করি বাগন গজারবিল এরিয়াতে। ওইখানে ঠিক সাড়ে চারটার দিকে আমরা একটা কেরালা রেজিস্ট্রেশন নাম্বারের একটা বাইক একটা ইন্টারসেপ্ট করি। ওইখানে ওই বাইকের মধ্যে যিনি আরোহী ছিলেন তার নাম ছিল কমরুদ্দিন। ওনাকে আমরা আটক করি। এরপর আমরা ডিসিএম এবং ফরেন্সিক টিমের উপস্থিতিতে ওনার চেকিং হয়। চেকিংয়ের সময় ওনার পজেশন থেকে আট হাজার তিনশো পঁচাশি আট হাজার তিনশো পঁচাশিটা ইয়াবা ট্যাবলেট আমরা ওনার পজেশন থেকে পাই এবং ফর্মালিটি অনুযায়ী ওই contraband item including Kerala registration number bike দুইটাই আমরা সিজ করি। সিজ করার পর তাকে আমরা থানাতে নিয়ে আসছি। এখন তার বিরুদ্ধে একটি স্পেসিফিক এনডিপিএস এর মামলা হবে। কালোবাজারের মূল্য যেটা বলছেন সেটা অনুমান ফোরটি লাখস রুপিস হবে প্রায়।
আর প্রাথমিক ধারণা কী হতে পারে স্যার, যে তার পেছনে কোনো রাজনৈতিক দল জড়িত রয়েছে?
তার তার কাছ থেকে আমরা একটা মোবাইল ফোনও আমরা রিকভারি করেছি। সেই মোবাইল ফোনের সিডিআর এবং এসডিআর আমরা অ্যানালাইসিস করব এবং তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার পিছনে যে চক্র কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ যথাযথ আইনানুগ অ্যাকশন আমরা নেব।
স্যার, মালগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
মালগুলি প্রাথমিকভাবে যে বলছে সে ঝারঝারি, ওর বাড়ি যেখানে আছে কাঁঠালতলি, কাঁঠালতলি থেকেই সে নিয়ে আসছে, হয়তো বা আসামের কোনো প্রান্ত থেকে সে কালেকশন করেছে।